সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে শামীম, ঢাকার কেরানীগঞ্জে কলাতি ইউনিয়ন আকসাইল গ্রামে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের আসলাম। দেশ এবং বিদেশ থেকে যে আমার ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই তিনতলা ফাউন্ডেশন, একতলা একটা কমপ্লিট বাড়ি আপনি নিয়ে আসলাম। 4টা রুম, 5 শতাংশ জায়গার মধ্যে। মেন রোড থেকে এক প্লট পরে আপনার রোড আছে, আপনার বর্তমানে হাঁটা রোড 6 ফিট, একদম এক প্লট পরে এই জায়গাটা, 30 সেকেন্ড পরে এই জায়গাটা মেন রোড থেকে। খুব সুন্দর নিরিবিলি পরিবেশ, 3 পরশার জমি, নিডেল ক্লিন ক্লিন, কোনো ভেজাল নাই। যারা এই জমিটি কিনতে চান, ওই দেখতে পাচ্ছেন ওই যে রোডটা, ওই রোডটা দেখছেন, বাড়ি একটু পরে এই যে এই রোডটা, বর্তমানে এটা 6 ফিটে হাঁটা রোড, যে ওই ছাল কেউ ছাড়লে হয়ে যাবে 12 ফিট। এই যে মেন রোড দেখতে পাচ্ছেন, একদম মেন রোডের সাথেই। বিল্ডিংটা খুব সুন্দর, ব্র্যান্ড নিউ বিল্ডিং, টাকার জন্য সে বিক্রি করে ফেলাইব। ঢাকা মোহাম্মদপুর থেকে মাত্র 30 মিনিট দূরত্বে এই জায়গাটা অবস্থিত। এটা ছাদের অংশ, এ দেখতে পাচ্ছেন, এটা পুরোটা ছাদ, আশেপাশের দৃশ্য। এই যে কদমতলী থেকে মাত্র 25 মিনিট লাগবে এখানে আসতে, খুব কাছাকাছি।
এই এরকম 1000-1200।
জায়গায় কোনো ভেজাল নাই, ওয়ারিশে কোনো ঝামেলা নাই, খুব সুন্দর।
800-900।
এই বিল্ডিংটি যদি ভাড়া দিতে চান তাহলে 15,000 টাকা ভাড়া দিতে পারবেন প্রতি মাসে। এটা পানির ট্যাঙ্কি, এখানে wifi, dish line, accept gas সব কিছু আছে।
এই যে রাস্তাটা ধরো, রাস্তাটা ধরো, হ্যাঁ রাস্তাটা, রাস্তাটা ধরলে আবার
এটা হলো আশেপাশের দৃশ্য দেখতে পাচ্ছেন, খুব সুন্দর পরিবেশ। যারা গ্রামের নিরিবিলি পরিবেশে থাকতে চান, মাত্র 70 লাখ টাকায় 5 শতাংশ জায়গা সহ একটি ব্র্যান্ড নিউ বাড়ি কিনতে চান, তারা আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই রাস্তা থেকে একবারে ভিতরে
প্রিয় ভাই বোনেরা আমার, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে রক্তিম শুভেচ্ছা। টয়লেট, এটা একটি রুম দেখতে পাচ্ছেন, খুব সুন্দর খালি রুম, একদম রং করা। এটা হচ্ছে সিঁড়ি, এটা হচ্ছে আরেকটি রুম, খুব সুন্দর। এটি হচ্ছে আরেকটি রুম, এটি হচ্ছে আরেকটি রুম।
এই যে আরেকটি রুম দেখতে পাচ্ছেন, একদম থাই গ্লাস লাগানো,
এটি সবাই জসিম ভাই বানাইছে, এই গিরিল গুলো আছে দরজা জানলা।
বাইরে নিরিবিলি পরিবেশ খুব সুন্দর। ৫ শতাংশ জায়গার মধ্যে বাড়িটি। তাই দেরি না করে চলে আসুন আমাদের এই স্বপ্নের বাড়িতে। এটা হলো কিচেন, দেখেন কিচেনটা অনেক বড়।
এই রুমটা বড়, এই রুমও বড়,
সুপ্রিয় দর্শক, যারা এই বাড়ি কিনতে চান তারা আমার স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের অফিসের ঠিকানা কলাতিয়া বাজার, ডিগ্রি কলেজ মার্কেট। এটা হচ্ছে বাইরের অংশ। এই জায়গাটা খালি পড়ে আছে বিল্ডিংয়ের পরে, দেখতে পাচ্ছেন। প্রিয় ভাই বোনের আমার, এই দেখতে পাচ্ছেন পুরো বাড়িটা ৭০ লাখ টাকা, ৫ শতাংশের তিনতলা ফাউন্ডেশন, একতলা একটা কমপ্লিট বাড়ি। যারা কিনতে চান তারা আমাদের নম্বরে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।